মা ওই ঘাটের বাড়ি কাজে নিয়ে আইছে, মামি মামি করতেছে।
গোবিন্দ্র
কেরা
বাগনা আইসা বাগনা
ভাগনা? এ কেরা? এই ওই যে ঘাটের বাড়ি ডাক করতেছে, আইছে। মা সকলরা খুব পরিচিত একটা সুর পাইতেছি। হ্যাঁ, বাবা যেমন ছেলে ডাকে না বাবা বাবা, ঠিক ওরকম ডাক পাইছি, মনে আমার বাপে আইছে। কেরা কেরা মা কে কার কথা যেন কমেছে? কি উনাস
আছি ভালো হই।
একটু হ্যান্ডশিপ করে নাও। ই
কোলাকুলি করে লও যাও,
ও একটু কুলাকুলি করি রে।
ও কেতলে মধ্যে দিলাম গেল না।
আ কীর্তনে কীর্তনে যাবো নি। আগে পাও পাও চেক আপ করে নই, পাও পাও পা মুখে পাও খোলা আগে আগে পাও চেক আপ করে নই। এই
আচ্ছা ভালো ভালো ওখানে
ঠিক আছে?
এটা কি মরা চামড়া?
আমার না
ও এটা তো চামড়া মইরা শুকিয়ে গেছে না?
নয় না, আমার ব্যথা নাই।
ব্যথা করে ব্যথা করে?
না
আরে ভাই, এই যে মরা চামড়া, এটা একটু পরিষ্কার করে উঠাইবো, তা উঠিয়ে নাই।
না, তা তাও কটি তাও
আচ্ছা থাক।
আচ্ছা উঠবো না আস্তে আস্তে।
আস্তে আস্তে উঠবো না অবস্থা।
যাক ভালো হয়েছে তো, নাহলে তো হ্যাঁ যে অবস্থা হয়েছে না এটা,
এই
হাই হাই রে, মানে ওই চামড়াটা মইরা ইয়ে রয়েছে না,
হাত পা যদি মানুষের ভালো না থাকে তাহলে জীবনটাই তো নষ্ট। কি তাহলে ইয়েটা বড়শিটা যে রইলো এখানে,
কো বসে কারণ নিয়ে আই. থাক
তাহলে বড়শি কি থাকবো না নিয়ে নিবা?
থাক থাক থাক, বোয়াল যদি ধরে এটা কবিন তো দিকে খামনি। ও মা দেই কেজান, দেই কেজান কে রাখছে
জামাই
জামাই, মানে পুরা জামাই একবারে। ইয়া হাই
জামাই বালাই
বাবা, আমি কইতাছি না ডাকটা যে দিয়ে আছে মনে হয় আমার বাপে ডাক পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইস পাও ডাকি মা সকালটা আর একটু খোলো, একটু দেখাই দে, একটু খুলো আর একটু ভালো করে মন দে দেখি রে, কি কষ্ট দিছে রে আমার রে।
না না, তুললো না, তুললো না, সামনে তাও
সামনে তুলতে সরে তুললো না জি,
হ্যাঁ
তুললো না।
তুললো না।
আমরা
না মরা চামড়া এটি।
আর মরসান তুমি তুলতে সরে তুললে আমার দেখা যায়, তুললো না,
আচ্ছা আচ্ছা, ব্যথা তো নাই তাই না?
না, আমার ব্যথা নাই এখন।
ব্যথা করে করে?
না না, ব্যথা নাই।
আচ্ছা, কি কষ্টটা দিচ্ছে রে আমার রে।
সামনে তুললো না।
হাই রে হাই, দেখছেন বাবা?
না, কথা নাই।
এই অনেক কথা শুনে, আরে শোনো শোনো শোনো,
গরু রাখতে এসছে।
তুমি আইছো কবে এই এলাকায়?
আইসি মঙ্গলবার দিন।
মঙ্গলবারে।
হয়।
কাগো বাড়িতে আইছ?
ও বিয়া গেলাম।
বিয়ে তো খাইছ, কাগো বাড়িতে আইছ?
ইয়ের আসুন্দর বাড়ি।
কেরা?
আসুন্দর বাড়ি।
আসন
আসুন্দর বাড়ি।
আসন দ্বারা কেমন?
ওই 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 নতুন ফুল আছে।
মতে মতন মতিন্দ্র সারা সারা
রাসেন্দ্র।
রতীন্দ্র না
মতিন্দ্র সারা।
মতীন্দ্র সারা হেই বাটপার বাড়িতে আইছ?
হয়। এই ওই আমার খবর ও খরমাদের কাছে খবর দিতে তাহলে এ খবর দিয়েছে গরুর
হ্যাঁ অনেক দিব
কি এখানে ভালো হয়ে গেছে, এখানে নানান জায়গায় খবর দেয় তোমার আনতেছে না।
বাড়ি বান্ধা। আগে আমি কইছি আমার দেখলা না, দেখলা দোষ ছিল না।
হ্যাঁ কি কয় পরে তো কইতা আমার তো তোমরা দেখলা না।
আমি কইছি আমি দেখলা না, দেখলা দোষ ছিল না, তার দেখলা নাই।
আরে তাহলে এই যে মঙ্গলবার আইসো বেড়তে, হ্যাঁ কি খাওয়া দাওয়া করছো ওখানে?
বিয়ার খানি খাইলাম, জামাই নতুন জামাই রাসা করছে,
কয় কি?
এই মাছ মাংস খাইলাম, দেখ বড় ভাত হয়েছে, এটা তুই হালে হয়েছে।
আহ ই কয়
শোনো না।
ও আলু ফুল দিয়ে গেছে।
হ্যাঁ তখন তুমি নাকি বেড়াইতে আইস?
ও হবি ও ও ও খাইলো খবর দেখলো দেখো লাগি। ও মামা কোথায় বের হয়ে গেছি।
এখন কি বিয়ে এখন কি বিয়েতে গেছিলেন নাকি?
বিয়া দিয়ে সব মন দেখলাম বিয়া।
ও ওর কলমান্দা থেকে আনা হয়েছে
কলমা কথা কার বিয়ে, কার বিয়ে হলো?
ওই আমার বাতি যার বিয়া।
বাতিজা।
ওই ফুরির বাপ দেন না, ফুরির বাপ কই গেছে খবর নাই, ছোট ছোট হয়ে গেছিল কন্যারে।
ও আচ্ছা।
নিকুইস।
ও ওখানে খুঁজবি নাই।
সন্টুয়ারে সন্টুয়া হিসাব তো বাইরের দিকে বাতি দিলে।
ওর নাম সূর্য, ওর নাম সূর্য।
আপনি চিনেন? আপনি চিনেন?
চিনি চিনি
এ বিউটিতে বিয়ে দিয়েছে তারা বাগনি লাগে।
হ্যাঁ হ্যাঁ চিনি।
চিনছি চিনছি নানি হিসাব তো বাইরের দিকে বাতি দি।
ও দিনের সাথে বিয়ে হচ্ছে তারা বাগনি লাগে বিয়ে করছে।
ও
এখন এন তুমি কিতা বেড়াইতে আইস?
লা করবো কি?
মামা মামা
হ্যাঁ তারা খবর দে, আরো খবর দে।
এবার তোমার খবর দিছে তো তোমার হরে হাওড়া তো অসুবিধা হরে।
নাই ওই তো নাই, অন্য ফুক নাই তো, অন্য ফুক না
এই যে ইটার গুতা খাইলে দুঃখ পাইবা, ইটার গুতা খাইলে বাত নাইব।
না না খাগুর দে বান্ধে নি।
হ্যাঁ ভগবান স্যার আমার গুরসা না তোমার খরচ না একটা বছর তো তুমি সাবধান থাকতা, একটা বছর সাবধান থাকতা তাহলে তুমি সারা জীবন শান্তি হইবা।
এখন এখন আমি আরেক কথা কই, চুপ। ওই যে তোমার যে বাড়িতে দিয়াইছিলাম তোমার আত্মীয়, ওই যে নৌকা নিয়ে হাওর দিয়ে গেছিলাম, যে কত মাইল সারাদিন বইরা গেছিলাম, ওই যে ওনারা তোমার খাবার টাবার দেয় নাই?
ও ওই আজ ওই ওই রাত খবর গেছে, তাড়াতাড়ি তারা ভাড়াইও।
কারে
ওই হের একটা খবর হয়েছে।
কি কয় আমারে আবার যাবার কইছে?
বেড়ান গেলা না, কীর্তন নিমন্ত্রণ দিলাম ভাই।
ও মানে বেড়াতে যামু কেমনে? তুমি থাকো আর এক বাড়িতে, আমি কেমনে যামু তোমার দেখবা নিকা? কও। এই যে আচ্ছা শোনো শোনো শোনো, তোমারে যে থুই আইলাম ওই বাড়িতে, বুঝছো কথাটা?
ওর সাড়ে আবার এলাম তাড়াতাড়ি করে।
হাই হাই রে, খালি স্যাপ ফালায়। তোমার যে থুই আইলাম ওই বাড়িতে, তে ওনারা সারাদিন ভরে যামু, সেটা সিদ্ধ পোড়া ভাতও আবার দিব না।
এই বাদ বইছে কইছে বেলু গেছি, বাদ বইছে তারাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা সারাদিন সকালবেলা রওনা দিছি কইয়া টইয়া, বিকালবেলায় পৌঁছাইছি, সন্ধ্যাবেলায় তাও তাকে ভাত হয় নাই। আমরা বরং এই সময় ভাত খাবার নাকি আদর করে ভাত বয়সে।
না বাদ বইলে সাটা তাড়াতাড়ি ওর তারা যাইতো কি
হ্যাঁ, অতটা ভাব দাস না সে।
আরে ও জায়গায় হেলো সব পিসাস পরে নিয়ে গেছি এত কষ্ট করে, এরা এগো কাছে বেশি
না ওলা কি খাইবি
ওকে বাড়িতে লিয়ে গেছো
বেশ একবারে বাড়ি।
বাড়ি ওরা হয়তো খোলাটা দিয়েছি, তা আমি রান্ধ রান্ধ বলেছি বাদে তো বড় তারা তোর বউ রান্ধ বউ
এই যে শুনা ভালো করছ, এই গতকালকে ফারুক ভাই তোমারে দেখবানে খুব মন চাইছে তার।
খেলায়
এই ফারুক ভাই তুমি চিনবা না, আমার বাংলাদেশি থাকে বিদেশে, তাই কইলো যে দাদা একটু গোবিন্দর ইয়ে গোবিন্দর একটু দেখি আর তাই। আমি বললাম তো উনি তো থাকে অনেক দূরে, তাই যে খোঁজখবর নিয়ে দিয়ে অবস্থা। যাক ভাগ্য ভালো, আমিও তোমার দেখলাম। এই জন্ম যে তোমার নাকি আবার দেখা হবে এটা তুমি কিন্তু কল্পনা করি নাই। হাসা আনে যাক এখানে বাড়িতে নিয়ে যান, যাওয়ার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, কিছু খায় কে পেট বুঝাই।
না না কোন
আচ্ছা শোনা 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 শোনা, মানে রাত করে আইস মা, কিছু আছে না খাওয়ান টান? এটা ওই যে কমলা আছে না, এটা কমলা দিন, যেহেতু বিয়া টিয়া খেয়ে আইছে।
হুম,
শোনা কি যাও, কালকা তুমি দিনের বেলায় এই আমার শ্বশুরবাড়ি আইফা, তোমার আমি মুরগি খাওয়াই দিব আটটা বইরা, ঠিক আছে? মন থাকবো?
আচ্ছা ঠিক
হ্যাঁ
বেটা গরু রাহে তো সন্ধ্যের সময় হইতেছ না, গরু রাহে।
করা গরু টরু বাদ, আগে তুমি আমার নিমন্ত্রণ রক্ষা করবা তারপর, ঠিক আছে? মন থাকবো?
আচ্ছা
দিনের বেলায় আইফা তোমার চকচকা মাসে দেখবো, রাত করে তো আর দেখারবো না। তাহলে একটু শোনা, এই তোমার এই চিকিৎসার সাহায্যার্থে যারা যারা নিয়োজিত ছিল, দিদিরা, মায়েরা, বোনেরা, তাকে আর্মি স্যালট দাও। আর্মি স্যালট, আর্মি স্যালট, এ ওটা হলো এ সনাতনী স্যালট। হ্যাঁ আর্মি স্যালট বোঝা না যে কপাল।
আসসালাম
না না না, এ বাবা দা, বাবা দান বাবা, আ হ্যাঁ দেই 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 ভালো করে, হ্যাঁ হাত সোজা করে, হাত সোজা করে, হাত সোজা করে কপালে নাও, হ্যাঁ স্যালট।
কেন সালাম।
যাও এটা কমলা নিয়ে যান মা, মা এটা কমলা দেন, বাড়ি নিলাম যান বাড়ি, আহ আহ নাও যাও যাও।
তোমরা কি এনা খাইবে না? আগে কইছো ভালো হইবা, ভালো হয়ে আমার দ্বারা বেড়াই যাবে আগে। হ্যাঁ, আপনার বাড়িতে হরবা অন্য দেখা যা তুমি আয়া লাগতেছো গরু রাখা। বাহ,
কাকা গোবিন্দ আইছে দেখছেন? হ্যাঁ রে সন্ধ্যাবেলা ডাক পারতেছে মামি মামি, আহ ঘরে চেহারাটা ফুলে গেছে গা, বাবা চক চক। আহা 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 না
গরু হইছে মার্কেট না মার্কেট না।
যা হানিডা
আহা চেয়ারে বসো, চেয়ারে, ওই যে ওই চেয়ারে বসো, ওইটা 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 ঠিক আছে। হ্যাঁ ভালো করে সুন্দর কইরা বইসা। তোমার নাকি আমি একটা কালা গুগল মেরে নই।
দাঁড়াও, চোখে দাও। ই ই বাস আসেনি বরকা বন্ধু একটা মেয়া দেখছে। হ্যাঁ হ্যাঁ মা, ওই যে কন ভালো করে কইলে হবো। হ্যাঁ রাগ কইরা নিয়ে গেছি, মারে হ্যাঁ পাইলাম না খুঁজা। ইমুরা তাড়াতাড়ি আলমাস ভাইয়ের কাম কর লাগে, ইমুরা তোমার দেখাশোনা, উমুরা চিকেন নইছে আমার অষ্টবহর অষ্টবহর।
আপনার হয়ে গেছে জায়গা সময়
হ্যাঁ
তোমার বুঝলাম গেলা কেন বলো মন লাগে।
মানে মা খুব মনে কষ্ট হয়েছে, আমি হ্যাঁ একটু দেখা পারলাম না, কিন্তু আমার তো আগের দিনকে জানানো আছিল যে কালকে আমি কবিন্দরে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ শুনো, তাহলে কমলাটাকে খাও, আর আমার বোরে ডাক দেন,
মাছ কাটতেছে তা
মাছ কাট পানছে
ছোট মাছ
আইতাছি। হ্যাঁ আখে আখে
এটার উপরে রস ফলাই বা জামানা হোক।
খাও খাও, সোলার বানা, হুম সোলার বানা। ও মন থাকবো ভাই, শোনা কালকে দুপুরে খাইও। হ্যাঁ মন থাকবো। আচ্ছা উনি ফালাও, এমনি এমনি উনি ফালাও। এই মাছ আনছে কেরা?
বাবা
বা গোবিন্দ আইসে, দেখা যাও,
তো তো দেখতালছি তোমার আগে বেড়া নাই দেখা করছে,
দেখা করছে। তাহলে আমি বাড়ি হারাকে মরতে আইছি।
বাবারে ভক্তি উঠছে নাই ভক্তি।
ও তাহলে আমি সময় ওই জ্বরে পাঠিয়ে দিলাম তখন।
হুম
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে এ মুর্দা ও আগে হ্যাঁ মুর্দা দা করছে না?
হুম
যাক আমি আবার তাহলে মাছটি কোথায়। আর শোনা, কালকা গোবিন্দ আইব বাবা, আমি স্পেশাল একটা মুরগ লই আইবেন বাড়িতে, ইয়ে থেকে দোকান থেকে। কালকা গোবিন্দ আইব বাড়িতে
হুম
কোন টাইমে লাগবে, কোন টাইমে আনুন, টাইম লাগবে তো, টাইম ছাড়া।
দুপুরবেলা। হ্যাঁ দুপুরে খাইব, সকালে মুরগি লয় সকালে বা আমরা দুপুরে যা খাম না ওই টাইমে এনে খাই যাবে না। আরে আত্মা বইরা আরে পেট বইরা আমি মুরগি দেখাম কালকে।
শুধু মুরগি খাইলে
আমার বাপ আইছে, বাপ এই যে তোমার হসুর আইছে, হসুর, আর আপনার আইছে বিয়াই, তাই না গো? বিয়াই না কি তা ওই বিয়াই তো
বালা।
বাবাজি মন থাকবো কালকা কষে কটাইবা?
আচ্ছা তো দিকে।
হুম, ভালো করে কও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম মতো না হয়।
শোনো, কালকে দুপুরবেলা তুমি এই জায়গায় খাইবে আইসা নে দুপুরে, মন থাকবো?
আচ্ছা,
আমি দরকার হয় মতীন্দ্র না যতীন্দ্র, হ্যাঁ আমি ফোন দিয়া কমনি, ঠিক আছে? যে আরে তাড়াতাড়ি পাঠিয়ে দাও খাইবার লিগে আমার বাড়ি, ঠিক আছে?
নিমন্ত্রণ কই কই দিলি বেটা তো বাজার।
হ্যাঁ, তোমার নিমন্ত্রণ কয় যে আমার ইয়া বিনয় বাড়িতে নিমন্ত্রণ, বিনয় হসুর বাড়ি, মন থাকবো?
আচ্ছা, আমি যাই, ও মামি যাই।
আচ্ছা হ, আচ্ছা ওরা মাছ কাট পানছে, থাক শুনছে নাও, কালকে তো দেখা হইবা নি।
এই যে হেরার হেরার বৈশাখ খাম খাম হইব গরু রাহ হইব।
কুমোর দে, এমর দে না, কুমোর দে,
খোদাইছ ও
হতে হতে
এমর দে
হুন ইয়ে দেয়া গুদারা দেয়া
না আমরা নকরি।
নৌকা। আচ্ছা শুনো ভাই, সাবধানে যাইও,
আচ্ছা, ও বাজার লাগে,
তে নৌকা এন না নৌকা কি বাজারে বাজার ঘাটে দিকে হানি আছে।
ও ফাঁকা ঘাট আছে তো।
ওই পাকা ঘাটের মধ্যে যাবো। তো ঠিক আছে যাও। হ্যাঁ, কত ভালো হয়েছে। হ্যাঁ, এটি কবিন্দর কমলার চোখলা
ইয়ে ইয়ে কি হালাই দাও।
ভালো দিন। শোনেন মা, মানে চেহারা ই হয়ে গেছে তাই না, মানে ঘুরে গেছে গা।
হুম এটা হুম
আবার দেখা যায় যে হাঁটার স্পিড, শরীরে শক্তি অন্যরকম,
বাতে শরীরে শক্তি আইছে।
অনেক শক্তি আবার।
যে কোনো অপারেশন করলে মনে করো যে ওষুধ খাইলে এর যত্ন হাইলে এটা সেই যে হোরার ইয়া ডাক এই নতুন শক্তিটা বাড়ে।
হ্যাঁ, তাহলে কালকে রান্ধে হালাই না বেচারে খাওনি।